আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মেদিনীপুরের দুটো সুন্দর সুন্দর মেলার খোঁজ। সেদিন তিন বান্ধবী মিলেই চলে গিয়েছিলাম মেলা দেখতে। তো প্রথমেই ঢুকে পড়েছিলাম তাঁত বস্ত্র মেলা। আর এই মেলাটা বসেছিল মেদিনীপুরের জেলা পরিষদে। আগের বছরও এই মেলাটায় এসেছিলাম, আপনারা যারা আমার ব্লগ দেখে থাকেন তারা নিশ্চয়ই দেখেছেন। তো যাই হোক, মেলাটা প্রথমে ঢুকে পড়েই দেখলাম বিভিন্ন সুন্দর সুন্দর শাড়ি, জামা কাপড়ের দোকান। দেখতেই পাচ্ছেন শাড়ির মধ্যে রয়েছে সুন্দর সুন্দর সিল্ক, জামদানি, খাদি, আরও সুন্দর সুন্দর শাড়ি। ছেলেদের পাঞ্জাবিও রয়েছে বিভিন্ন স্টাইলেরই। আর আমাদের মেয়েদের জন্য তো রয়েছে ভীষণ সুন্দর সুন্দর স্টাইলের কুর্তির কালেকশান, যেগুলো আমরা বিভিন্ন বুটিকে দেখে থাকি। তাছাড়া রয়েছে সুন্দর সুন্দর মেয়েদের ব্যাগেরও কালেকশান, দেখতেই পাচ্ছেন। তবে এই মেলায় জুয়েলারি কালেকশান সেরকম ছিল না, মাত্র দুটো দোকানই ছিল। তবে কালেকশান খুব একটা খারাপ নয়। তাছাড়া আমি এই মেলা থেকেও সুন্দর একটা কুর্তি নিয়ে নিয়েছি, কোনো এক ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। এরপর তাঁত বস্ত্র মেলা থেকে বেরিয়েই চলে এসেছিলাম দ্বিতীয় মেলাটায়। এটা বসেছিল বিদ্যাসাগর হলে। এই মেলাতে ঢুকেই দেখি ভীষণ বড় মেলাটা, আর অনেক দোকানই বসেছিল। বসেছিল ভীষণ বড় একটা জুতোর দোকান, এছাড়া বসেছিল প্রচুর জুয়েলারির দোকান, যেগুলো আমরা অনলাইনে দেখে থাকি, এইসব জুয়েলারিও পাওয়া যাচ্ছিল এখানে। আর এই দোকানের জুয়েলারিগুলো তো আমার ভীষণ ভালো লেগেছিলো। তাছাড়া বসেছিল প্রচুর জামা কাপড়ের দোকান, বসেছিল কাপ প্লেটের সেটের দোকান, বিভিন্ন কাঁচের সেটের দোকান। এছাড়া বসেছিল আচারের দোকান আর প্রচুর খাবারের দোকান। আর এই মেলা এলেই একমাত্র খাওয়া হয় ভেলপুরি। অনেক দিন পর ভেলপুরি খেয়ে আমার ভীষণ ভালো লাগলো। এছাড়া খেয়েছিলাম এই মেলার পাপড়ি চাট, এটা খেতে তো আমার ভীষণ ভালো লাগে।